আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা ফ্রি লাইভ সেশন চলতেছে। তো আমরা পুরো বিষয়টা আজকে মার্কেটিংয়ের উপর একটু আলোচনা করব। সর্বপ্রথম প্রয়োজন পড়বে প্রফেশনাল ল্যান্ডিং পেজ, এরপরে জানতে হবে বেস্ট অফার লিঙ্ক, তারপরে জানতে হবে কিছু সিক্রেট মার্কেটিং প্রসেস। তো আমরা যদি আসি প্রফেশনাল ল্যান্ডিং পেজের বিষয়টা একটু দেখি। তো দেখেন, প্রফেশনাল ল্যান্ডিং পেজ মূলত তিন ধরনের বা তিন প্রকারের, ঠিক আছে। একটা হচ্ছে টার্গেটিং ল্যান্ডিং পেজ, একটা হচ্ছে রিটার্গেটিং ল্যান্ডিং পেজ, আর একটা হচ্ছে কমেন্টস মার্কেটিং ল্যান্ডিং পেজ। কোনটা দিয়ে কি কাজ করে আমি একদম সংক্ষেপে বলে দিব, এবং আমাদের কোর্সের মধ্যে টোটাল বিষয়টা ইনক্লুড করা আছে যে কিভাবে কাজ করে, কোনটা কিভাবে ব্যবহার করতে হয়, এই বিষয়গুলো। তো টার্গেটিং ল্যান্ডিং পেজটা হচ্ছে এরকম যে আপনি যদি কোনো ব্যক্তিকে টার্গেট করে মার্কেটিং করেন, তখন তাকে মার্কেটিংয়ের সময় যে ল্যান্ডিং পেজটা ইউজ করতে হবে এটা হচ্ছে targeting landing page. Retargeting landing page. তো রিটার্গেটিং ল্যান্ডিং পেজ কি, মনে করেন আপনি কোনো একজন ব্যক্তিকে টার্গেটিং ল্যান্ডিং পেজের মাধ্যমে একবার মার্কেটিং করেছেন, ওই ব্যক্তি থেকেই আপনি চাচ্ছেন আবার তাকে দিয়েই আপনি ফর্মটা পূরণ করাবেন। তো আপনি একজন ব্যক্তিকে দিয়ে একবার ফর্মটা পূরণ করিয়েছেন, এরপরে মনে করলেন যে আবার আপনি ফর্মটা পূরণ করাবেন, তখন কিন্তু আপনাকে ওই ব্যক্তিকে একটা অন্য ধরনের একটা ল্যান্ডিং পেজ দিতে হবে, যেটাকে বলা হচ্ছে রিটার্গেটিং ল্যান্ডিং পেজ। যেই ল্যান্ডিং পেজের সাহায্যে আমরা যদি মার্কেটিং করি তখন কিন্তু সে মানে আবার আমাদের ওই ফর্মটা সে পূরণ করবে, মানে রিটার্গেটিং ল্যান্ডিং পেজের মধ্যে আমরা এমন কিছু সেট করে দিব। এরপরে আসে হচ্ছে কমেন্টস মার্কেটিং ল্যান্ডিং পেজ। এইটা আবার কি, হলে আমরা অনেকেই কমেন্ট মার্কেটিং করে থাকি বা কমেন্টস মার্কেটিং এর কাজ করি। তো যারা কমেন্ট মার্কেটিং এর কাজ করেন তারা অনেকেই দেখেন কমেন্ট পেন্ডিং যায়, ঠিক আছে, অনেক সময় কমেন্ট ডিক্লাইন্ট আসে। তো আমরা যদি কমেন্টস মার্কেটিং এর জন্য আলাদা করে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে কাজ করি, যেটা দিয়ে আমাদের কমেন্ট কোনো সময় ডিক্লাইন যাবে না বা পেন্ডিংয়ে আসবে না, এই সিস্টেমগুলো হচ্ছে কমেন্ট মার্কেটিং ল্যান্ডিং পেজে পরিপূর্ণভাবে দেখানো হবে। তো এইবার আসেন, আমরা তো দেখলাম প্রফেশনাল ল্যান্ডিং পেজ। কেন ল্যান্ডিং পেজটা এতটা জরুরি? কারণ আমরা ল্যান্ডিং পেজের মাধ্যমেই মূলত লিঙ্কটা শেয়ার করব। তো আমরা এই যে খাতা কলম নিয়ে বসছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই। তো আমরা কিন্তু কোথায় মার্কেটিং করব? ফেসবুকে করব, ঠিক আছে, ফেসবুকে মার্কেটিং করব। এখন মার্কেটিংটা কিভাবে করব? একটা লিঙ্কটাকে প্রচার করব। এই লিঙ্ক প্রচার করা সরাসরি আসলে করা যায় না, সেটা হচ্ছে ল্যান্ডিং পেজের মাধ্যমে লিঙ্কটাকে প্রচার করতে হয়। এর জন্য আমাদের ল্যান্ডিং পেজ বিষয়টা জানাটা এতটা প্রয়োজন। তো তার মানে আমরা মার্কেটিং এর সময় যে তিন ধরনের ল্যান্ডিং পেজ ইউজ করব, টার্গেটিং, রিটার্গেটিং এবং কমেন্ট মার্কেটিং। আচ্ছা, এইটা গেল হচ্ছে আপনার ল্যান্ডিং পেজের বিষয়। এইবার আসি বেস্ট অফার লিঙ্ক। তো বেস্ট অফার লিঙ্কটা আবার কি? আপনি যদি একটা নেটওয়ার্কে কাজ করেন, ওই নেটওয়ার্কের মধ্যে মিনিমাম আপনার এক থেকে দেড় হাজার অফার থাকবে। এখন ওই এক দেড় হাজার অফারের থেকে কোন অফারটা বেস্ট, কোন অফারটা ভালো, কোন অফারটা দিয়ে কাজ করলে আপনি ইনকাম করতে পারবেন, এই বিষয়টা যদি আপনি খুঁজে না বের করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই ল্যান্ডিং পেজটা যত সুন্দরই হোক, যত আপনি টার্গেটিং বানান, রিটার্গেট বানান, যাই বানান, যদি অফারটা সঠিক না হয়, মানে অফার সিলেকশনটা যদি ঠিক না হয়, তাহলে কিন্তু আপনি সেটা নিয়ে কাজ করেও কোনো লাভ নাই। তার মানে সর্বপ্রথম যদি আমি বলি, অফার সিলেকশনটা আগে আগে আপনাকে অফার সিলেক্ট করতে হবে এরপরে আপনাকে ল্যান্ডিং পেজ বানাইতে হবে সুন্দর করে প্রফেশনালি। টার্গেটিং একবার করবেন, রিটার্গেটের জন্য আরেকটা করবেন, কমেন্টস মার্কেটিংয়ের জন্য অন্য আরেক ধরনের ল্যান্ডিং পেজ করবেন। এরপরে লাস্ট যেটা, সেটা হচ্ছে সিক্রেট মার্কেটিং প্রসেস। এটা হচ্ছে কমেন্ট মার্কেটিং, যেটা আগেই আপনারা দেখলেন যে আমরা কমেন্ট মার্কেটিংয়ের জন্য আলাদা এক টাইপের ল্যান্ডিং পেজই বানাবো, যেটার মাধ্যমে আমাদের কাজ হবে কমেন্ট মার্কেটিংটা করা। এরপরে হচ্ছে টার্গেটিং ইউএসএ ট্রাফিক মার্কেটিং। তো এই বিষয়টা আবার কি? এই বিষয়টা হচ্ছে আমি আরেকটু এক্সপ্লেন করি টার্গেটিং মার্কেটিংটা। এই মার্কেটিংয়ের কিছু সুবিধা আছে, ঠিক আছে। এই টার্গেটিং ইউএসএ ট্রাফিক মার্কেটিংয়ের কিছু অভিনব সুবিধা আছে, যেমন ফেসবুক আইডি নষ্ট হওয়ার কোনো ভয় নেই। তার মানে আমরা যদি এই মার্কেটিংটা করি, টার্গেটিং ইউএসএ ট্রাফিক মার্কেটিং, তাহলে আমাদের ফেসবুক আইডিটা নষ্ট হবে না, ঠিক আছে। এবং দিনের বেলাতেও আমরা কাজ করতে পারবো। আমরা মূলত সিপিএ মার্কেটিংয়ের কাজগুলো রাত্রের বেলা বেশি করি, তো আমরা চাইলে দিনের বেলাতেও এই মার্কেটিংটা ইউজ করে কাজে লাগাইতে পারবো। খুব বেশি মানুষ জানে না, তার মানে যেহেতু এই মার্কেটিংটা এখনও অতটা পরিমাণ মানুষ জানে না, সেক্ষেত্রে আপনি যদি এইটা ব্যবহার করে ভালো বেনিফিট তুলতে পারেন তাহলে এইটা আপনার জন্যই সবসময় ভালো। তো তাহলে ইউএসএ ট্রাফিক মার্কেটিং এটা হচ্ছে আমাদের মার্কেটিং নাম্বার ওয়ান। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখব, এরপরে দেখেন ইউনিক সিস্টেম ইনবক্স মার্কেটিং। তো এই মার্কেটিংটা আসলে আমরা করব এবং এটার সাথে সাথে আমাদের আরও দুইটা মার্কেটিং আছে, সবগুলোই দেখাচ্ছি আপনাদের। এইখানে দেখেন ট্রাফিক, ট্রাফিক মানে কি ইউএসের যে সকল ব্যক্তিবর্গ, মানে আমাদের এই যে এই পার্টটুকু, ঠিক আছে। আমরা তো লিঙ্ক শেয়ার করবো কাদেরকে, ইউএসের ব্যক্তিদেরকে। তো ইউএসের ব্যক্তিবর্গকেই আমরা বলতেছি ট্রাফিক। তো ট্রাফিক নিজে এসে আপনাকে নক করবে, ঠিক আছে। আপনি যখন এই যে ইনবক্স মার্কেটিংটা করবেন ইউনিক সিস্টেমে, একটা সিস্টেম দেখাবো, তখন ট্রাফিক নিজে এসে আপনাদেরকে নক দিবে। এরপরে আমরা তাদেরকে সর্বপ্রথম টার্গেটিং যে ল্যান্ডিং পেজ আছে ওই ল্যান্ডিং পেজ দিয়ে প্রথমে তাদের সাথে মার্কেটিংটা করব। এরপরে ওই একই ব্যক্তিকে আমরা তিন থেকে চার দিন পরে আবার রিটার্গেট করব। যখন আমরা রিটার্গেট করব তখন আমাদের প্রথমবার টার্গেটিং মার্কেটিংয়ের ফলে যে লিডটা আসছে, রিটার্গেট করলে তার থেকে দ্বিগুণ তিন গুণ লিড চলে আসে। ফেসবুক মার্কেট প্লেস মার্কেটিং, এই মার্কেটিংটা একটু কঠিন হবে, কিন্তু এইটা থেকেও আমরা প্রচুর পরিমাণ লিড আনতে পারবো। আমরা মার্কেটিং সেক্টরটাতে এতটা গুরুত্ব দিয়েছি যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা যখন মার্কেটিংয়ের ক্লাসগুলো করাবো তখন আপনাদের নিজের কাছে মনে হবে যে না, আমরা শিখতেছি, আসলেও শিখতেছি, যেগুলো আমরা এখন পর্যন্ত কোথাও থেকে শিখতে পারিনি। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি আমরা আমাদের মার্কেটিং বিষয়টা নিয়ে একটু আলোচনা করলাম। আশা করি আপনারা মোটামুটি আইডিয়াটা পেয়েছেন যে আমরা মার্কেটিংটা কিভাবে করব। অনেক কিছুই দেখাইলাম, তো দেখার ফলে অনেকেই আমাদের সাথে কন্ট্যাক্ট করতেছেন, যারা আমাদের পেইড ব্যাচে আসতে চাচ্ছেন তো তারাও চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। আমরা আপনাদেরকে পেইডের জন্য অবশ্যই welcome জানাই। যারা ফ্রিতে আমাদের কাছ থেকে এই পুরো বিষয়গুলো আরও বিস্তারিত জানতে চাচ্ছেন, দেখতে চাচ্ছেন, তাদেরকে বলবো আপনারা আরও দু একটা দিন সময় নেন, আমাদের সাথে বসেন, আমাদের ক্লাসগুলো দেখেন, উপভোগ করেন এবং যে নতুন বিষয়গুলো আমরা শেখাচ্ছি বা যে দেখাচ্ছি এগুলো আপনারা বিভিন্ন জায়গা থেকে রিসার্চ করেন, দেখেন যে এই বিষয়গুলো আপনারা কোথাও পাচ্ছেন কিনা বা কোথাও কি এগুলো দেখানো হচ্ছে কিনা। আমাদের পেইড কোর্সে পাবেন, পেইড যারা আসবেন তাদের জন্যই আসলে দেওয়া হচ্ছে। সেটা হচ্ছে যে অন্যদের থেকে আমি কেন ডিফারেন্ট, এই বিষয়টা একটু আপনাদেরকে বলি। সেটা হচ্ছে অন্যান্য যতগুলো মেন্টর আছে, যতগুলো প্রতিষ্ঠান আছে, তারা শুধুমাত্র তারা নিজেরা কোর্স করায় বা তাদের কাজই হচ্ছে টোটালি কোর্স করানো। আমি কিন্তু কোর্স করি, প্লাস আমি নিজেও কিন্তু কাজ করতেছি। এইটাই হচ্ছে আমার স্পেশালিটি। আমি যেটা মনে করি যে আপনাদের সাথে এই যে তাড়াহুড়ো করে ক্লাস নিয়ে আবার কিন্তু নিজে কাজে লেগে পড়তে হয় বা কাজের জন্য স্টার্ট করে দিতে হয়। এবং আপনাদের এই যে আটটা থেকে নয়টা আমার প্রতিদিন ক্লাস থাকে জন্য আমি কাজ শুরু করি হচ্ছে সাড়ে চারটা থেকে, মানে বিকাল সাড়ে চারটা থেকে কাজ শুরু করি। আমি আপনাদেরকে কোনো ক্লাসেই দেখাইনি যে ভাই আমি এত ইনকাম করছি, আমার এত ডলার হয়েছে, আমার এত ইনকাম আসছে, ঠিক আছে। তো প্রতিটি ক্লাসে কিন্তু আমি একটা জায়গায় বারবারই উল্লেখ করার চেষ্টা করছি যে আপনারা যদি এই কোর্সে আসেন আমরা আপনাদেরকে কিভাবে শেখাবো, কতটুকু এফোর্ট দেব, আপনাদের পিছনে কতটুকু সময় দেব, আপনারা কিভাবে শিখতে পারবেন, আপনাদের শেখানোর জন্য প্রতিটি সেকশন শেষে একটা করে পরীক্ষা নিব। মানে এত কিছু আসলে কেন দরকার? একমাত্র একটাই কারণ যে আমরা চাচ্ছি যে আমাদের এখানে যারা আসবে তারা যেন সফলতা নিয়ে বেরোতে পারে। এখন বলতে পারেন যে ভাই তার মানে আপনার হয়তো ইনকামই নাই, তার জন্য আপনি দেখাইতেই পারতেছেন না। এই একটা কথা মাথায় রাখবেন, সিপিএ মার্কেটিং যদি আসলেও কেউ সিরিয়াসলি নিয়ে রেগুলার কাজ করে, ইনকাম হবে না এমন কোনো পার্সন আমাকে দেখাইতে পারবেন না। এই বিষয়টা যেন অন্তত আপনাদের কাছে ক্লিয়ার রাখতে পারি, যে কারণেই আমি একমাত্র শেয়ার করতেছি। তা নাহলে কিন্তু আমরা গত তিনটা ক্লাস করছি, একটা ক্লাসেও কিন্তু কোনো সময় বলি নাই যে আমি এত ইনকাম করতেছি তার মানে আপনারা পারবেন। আমি প্রতিটি ক্লাসেই আপনাদেরকে বলার চেষ্টা করছি যে আপনাদের জন্য আমরা কি দিচ্ছি, আপনাদের কি কি ফ্যাসিলিটিগুলো দিচ্ছি, কতটুকু আপনাদের পিছনে সময় দিব, আপনাদের সাপোর্টটা কিভাবে দেব, এই বিষয়টাই কিন্তু বারবার এনশিওর করার চেষ্টা করতেছি। মানে গতকালকে আমার টোটাল ক্লিক আসছিল একশো পঁচাশিটা, ঠিক আছে, এবং লিড আসছিল হচ্ছে আপনার বারোটা, এবং ওইখান থেকে বারোটা লিডে আমার টোটাল ডলার ঢুকছিল হচ্ছে তিরিশ ডলার। এটা হচ্ছে গতকালকে। এবং টুডে আজকে যেটা বললাম যে আমি চারটার পর থেকে কাজে বসে যাই, তো চারটা থেকে আমি এই যে আপনাদের আটটা পর্যন্ত, মানে ক্লাসের আগ পর্যন্ত আমি টোটালি যতটুকু মার্কেটিং করছি চব্বিশটা ক্লিক আসছে, ঠিক আছে। মানে ওই যে আমি বললাম না যে এখানে যে আমরা দেখাচ্ছিলাম যে ফেসবুকে যে লিঙ্কগুলো শেয়ার করতে হয়, ঠিক আছে, তো আমরা বিভিন্ন ব্যক্তির কাছে লিঙ্কগুলো মার্কেটিং করছি, ওইখান থেকে আমার ক্লিক দিছে হচ্ছে কয়জন, মানে এই যে ফর্মটা টোটাল চব্বিশ জনের কাছে আমি ফর্মটা সাকসেসফুলি পৌঁছাইতে পারছি। তো চব্বিশ জন থেকে দেখেন মাত্র দুইজন আমার টোটাল এই ফর্মটা পূরণ করে দিছে। যে First name, last name, mobile number, Gmail দিয়ে পূরণ করে দিছে। দেওয়ার ফলে কি হয়েছে, আমার অলরেডি পাঁচ ডলার চলে আসছে। তো এখন একটা জিনিস খেয়াল করেন যে ডেলি যদি আপনার দশ ডলার করে আসে, যেমন দেখেন আমার কিন্তু গতকালকেই তিরিশ ডলার আসছে। এখন বিষয়টা হচ্ছে আমি কিন্তু আপনাদের এত বড় টার্গেট বা এত বড় লক্ষ্য আমি কোনো সময় দিব না। আপনাদের টার্গেট হবে মাত্র চারজনকে দিয়ে আপনি ফর্মটা পূরণ করাবেন, মাত্র চারজন। যদি আপনি চারজনকে দিয়ে পূরণ করাতে পারেন তাইলেও আপনার ডেলি দশ ডলার, আর দশ ডলার মানে মাস শেষে আপনার তিনশো ডলার। তো তিনশো ডলারের আপনারা কিন্তু টাকা হিসাব জানেন, তিনশো ডলার কিন্তু টোটালি তিরিশ হাজার টাকা প্লাস, ঠিক আছে। তো আমি মনে করি যারা সিপিএ মার্কেটিং শেখাটা শুরু করতেছেন তারা বড় টার্গেট নিয়ে নামেন জন্যই অনেকেই ফেল করেন। তা আমি বলবো একদম ছোট্ট ছোট্ট টার্গেট নিয়ে আগাবো, আপনাদেরকে মানে ফিক্স প্ল্যান করে দেওয়া হবে যে প্রথম এক মাসে আপনাদের টার্গেট হবে চার চারটা লিড, ঠিক আছে। চার লিড মানে হচ্ছে দশ ডলার, মানে এক একটা লিড হচ্ছে আড়াই ডলার করে, তাহলে চারটা লিড আসতেছে আপনার দশ ডলার টোটালি। তো এই দশ ডলার থাকবে হচ্ছে আপনাদের টার্গেট। এরপরে আবার নেক্সট পরের মাসে আপনাদের মানে টার্গেট থাকবে যে আমি পাঁচটা লিড উঠাবো, তারপরের মাসে টার্গেট থাকবে আমি দশটা লিড উঠাবো। তো তখন আপনি তো অ্যাডভান্স পর্যায়ে চলে যাবেন, আপনার তখন ক্যাপাবিলিটি বাড়বে, আপনার এক্সপার্টিসটা বাড়বে, তখন কিন্তু আপনি চাইলেই এটা করতে পারবেন, ঠিক আছে। এটা নিয়ে অসুবিধা হবে না। কিন্তু প্রথমেই যদি আমি একবারেই প্রতিদিন দশ ডলার, ঠিক আছে, মাসে এত ডলার উঠাবো এই চিন্তা করে নামেন, তাইলে আপনারা ফেল করবেন। কিন্তু যদি ছোট্ট টার্গেট নিয়ে নামেন যে ডেলি আমি চারটা লিড আনবো, পরের দিনও আবার চারটা আনবো, তারপরের দিন আবার চারটা আনবো, চারজনকে আমি কনভিন্স করব, এবং চারজন বা পাঁচজন বা দশজন বা একশো জনকে কীভাবে ম্যানেজ করবেন সেটা কিন্তু আপনি কোর্স থেকে শিখবেন। তো আশা করি পুরো ব্যাপারটা বোঝাইতে পেরেছি। তো এখন যদি আপনাদের কোনো স্পেশালি কোশ্চেন থাকে তাহলে কোশ্চেনগুলো করতে পারেন।